হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আমি ডাল আর মাংস দিয়ে আমি Pokoda তৈরি করে নিলাম। এই পকোড়াটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর এটা কিন্তু বিকালে টিফিনে বা খিচুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এখানে আমি কয়েক টুকরো খাসির মাংস নিয়েছি। মাংসগুলোকে এখন খুব ছোটো ছোটো করে পিস করে কেটে নিতে হবে, একদম কিমা করে নিতে হবে। তো কিমা করে নিলে কিন্তু ভালো হয়। তো আমি টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে নিয়ে নিলাম। এভাবে টুকরো টুকরো করে যত কাটবেন ততই কিন্তু পকোড়াটা ভালো হবে। এভাবে সবগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়ে নিলাম। সবগুলো কিন্তু আমি কেটে নিয়ে নিলাম। দেখুন একদম টুকরো করে নিয়েছি। আর এদিকে নিয়েছি এক কাপ মুসুর ডাল। আর মুসুর ডাল দিয়ে এটাকে রান্না করে নেব, সেই জন্য এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর একটু পানি দিয়ে এটাকে ধুয়ে পানিসহ এখানে সেদ্ধ করার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি যে কেটে রেখেছি টুকরো করে মাংসগুলো, সেই মাংসগুলোও এখানে দিয়ে দিলাম। মাংসগুলোকে ভালো করে ধুয়ে কিন্তু দিতে হবে। তো মাংসগুলো ধুয়ে আমি মুসুর ডালের সঙ্গে একসঙ্গে দিয়ে দিলাম। আর এদিকে কয়েকটা নিয়েছি আমি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, কয়েকটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে সেদ্ধ করে নিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য হলুদ, কালারটা সুন্দর আসার জন্য। এভাবে একটু নাড়াচাড়া করে সবগুলো একসঙ্গে মিক্সড করে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা বাটি নিয়েছি, বাটিতে এক কাপ মুসুর ডাল দিয়ে দিলাম। মুসুর ডালটাকে এখন পনেরো মিনিটের জন্য এটাকে ভেজে রেখে দেবো। এটা যতক্ষণ না ফুলে আসে ততক্ষণ এটাকে ঢেকে রেখে দিতে হবে। এদিকে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন এরকম শক্ত টাইপের করে নিয়েছি, এখানে কিন্তু একটুও পানি নেই। আর এরকম করে নিয়েছি, এখন কিন্তু হয়ে গেছে। এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে নেব। এদিকে ডালটা কিন্তু ফুলেও গেছে আর এখন কিন্তু হয়ে গেছে। এটাকে এখন পেস্ট করে নেব, সেজন্য একটা মিক্সি জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে পেস্ট করে নিতে হবে। এটা একদম মিহি করে পেস্ট করব না, একটু আধা গুঁড়ো করে পেস্ট করে নিতে হবে। তো পেস্ট করে নিয়েছি, এইরকম করে নিয়েছি, একটু আধা গুঁড়ো করে পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেস্টটা, যে মুসুর ডালটা সেদ্ধ করে রেখেছি মাংসের সঙ্গে, সেই মুসুর ডালগুলো এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে একে একে মশলাগুলো অ্যাড করে দিয়ে দেবো। এখানে দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা, আদা রসুন কুচনো, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি করা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চাট মশলা, আর দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দেওয়ার পরে সবগুলো একসঙ্গে মিক্সড করে নিয়ে নেবো। এখন সবগুলো কিন্তু একেবারে মিক্সড করা হয়ে গেছে। আর এদিকে একটু গোল করে নিয়ে নেব, অল্প একটু করে নিয়ে একটা ডিমের মতো শেপ দিয়ে নেব। তো ডিমের মতো শেপ দিয়ে নিয়েছি। আর এদিকে কুচো পেঁয়াজ রেখেছি, পেঁয়াজের মধ্যে এখন কোট করে নিয়ে নেব। কোট করে নেওয়ার পরে এখন হাত দিয়ে এটাকে একটু চেপে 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 দেবো। দেওয়ার পরে এখন প্লেটের মধ্যে রেখে দেবো। এভাবে সবগুলোকে আমি কোট করে নিয়ে প্লেটের মধ্যে রেখে দেবো। আর সবগুলো কিন্তু এখন দেখো বানানো হয়ে গেছে। এদিকে একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, নিয়ে একে একে সবগুলো পকোড়াই আমি দিয়ে দিচ্ছি। এই পকোড়াটা খেতে বেশ ভালো লাগে, আর এটা খিচুড়ি বা ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে, বা চায়ের সঙ্গে খেলেও এটা কিন্তু খুবই মজা লাগে। বিকালের টিফিনে কিন্তু এটা চায়ের সঙ্গে খেতে খুব ভালোই লাগে।
তো এক পিঠটা হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিয়ে নেব। এভাবে সবগুলোকে আমি ভেজে নিয়ে নেব। একে একে সবগুলোকে আমি দুদিকটায় ভেজে নিয়ে নেব। একদম লো ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজলে কিন্তু ভেতরটা সেদ্ধ হবে না। এভাবে ভেজে নিলাম দুদিকটায়। এখন হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। আমার এই Pokoda রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। আর পকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত, thank you.